স্বাগত জানাই নতুন একটা পর্বে। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সুন্দরবনের, এটা হচ্ছে সাতজেলিয়া একটা গ্রাম, ঠিক আছে, লাহিড়ীপুর, যেখানে বাঘ সবসময় আনাগোনা থাকে। আর আজকে আমাদের এটা ফার্স্ট পর্ব ছিল যেখানে আমরা দোন দিয়ে মাছ ধরবো একদম জঙ্গলের পাশে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এক্ষুনি ফেলতে ফেলতে মাছ ধরলো কি করে? আমাকে 150 বসি ফেলে।
এটা কি ট্যাংরা মাছ? ট্যাংরা
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা।
এটা ডাকবে তো?
হ্যাঁ।
ডাকবে, হ্যাঁ
ভরা ঢেউ খোঁজে না তো কেউ, কেন মায়া করে
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাংরা ডাক। আহা, নিয়ম হচ্ছে 7টার পর জঙ্গলে থাকা নিষেধ, তবু আমরা জঙ্গলে নেই, আমরা আছি নদী।
ভরসা। যেখানে তোমার তিন কাল গিয়ে এক কাল থেকেছে, আমি খালি তোমার এনার্জিটা দেখছি বিশ্বজিৎদা।
ও খালি ডানার দিকে দেখ, যারা আমার দিকে তাকা, কি করছিস তুই বুঝতে পারছি না।
ডিরেকশনটা দেখতে হবে তো।
ডিরেকশন দেখ, ডিরেকশন।
দোন ফেলে আমরা একটু জঙ্গলের দিকে এসেছিলাম, বাকি এবার দোনটা তুলতে যাচ্ছি, তো সঙ্গে থেকো।
চলো
দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে, দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে একটু নৌকো ভাই দেখে দাদা ভাই বলে আমি একটু পাবো শিখবো, তাই দাদা ভাই দাঁড়
লাগছে কেমন?
কষ্ট, যার জোরে যার জোরে দাঁড় বেঁধে হবে। কত জোর
নৌকো এগোচ্ছে, হ্যাঁ এগোচ্ছে, এগোচ্ছে না,
আসলে নৌকো প্রথম আমি চালাচ্ছি, ডাঁট দেওয়া নৌকো। খুব অবাক লাগছিল সত্যি, প্রথম খুব অবাক লাগছিল সত্যি, প্রথম ডাঁট দেওয়া নৌকো
কোনো কাজ কিন্তু একবারে শেখা যায় না, কোনো কাজ কিন্তু একবারে শেখা যায় না।
এগোচ্ছে,
চেষ্টা করতে করতে
চালানো মানে তোমরা বুঝতে পারছো
হ্যাঁ এগোচ্ছে।
সহজ।
এক্সপিরিয়েন্স ভাবা যায় না। মানে আমি তো অনেকবার দেখেছি নৌকো
প্রথম দিকটায় কিন্তু একদম পাচ্ছিল না।
আমি একটুখানি করবো না,
চালাতে, অনেককে দেখেছি, কিন্তু নিজের হাতে এইভাবে চালানো মজাই আলাদা।
ওটা উঠছে।
আমি খালি তোমার এনার্জিটা দেখছি বিশ্বজিৎদা।
কাজ সেটা মানে শেষ নেই।
শেষ ইচ্ছা শক্তিটা থাকা দরকার। আর তুমি যে এই বয়সে যে ডার বাইছো বিশ্বজিৎদা, যেখানে তোমার তিন কাল গিয়ে এক কাল থেকেছে,
যে ইচ্ছাটা, সেখানে আগ্রহ আছে, সেটাই হয়।
আবার অক্সিজেন ছাড়া।
থাকলে শিখে যেত।
ওটাই তো বলছি, অক্সিজেন ছাড়া।
বুঝেছে?
আমি একটু দাদা ডাঁটটা টানবো, টেনে নৌকাটাকে এগিয়ে যাবো। ও খালি ডানার দিকে তাকা, দাদা আমার দিকে তাকা, কি করছিস তুই বুঝতে পারছি না।
ডিরেকশনটা দেখতে হবে তো।
ডিরেকশন দেখ, ডিরেকশন এমনি চলে যাবে, ডিরেকশন পেছন দিকে দাদা দাদা ডিরেকশন করে দিচ্ছি, তুই ও খালি ও টান। হ্যাঁ জোরে টান না, জোরে টান। স্পোর্টসে দেখেছি খপ খপ করে টানে, টান। হ্যাঁ কি করছিস তুই, কি করছিস তুই? হ্যাঁ হ্যাঁ, এই 360-র নাম উচ্চারণ হয়ে গেল আজকে। কি শান্ত না?
মানে 360 জয়েন্ট ভেঞ্চারের প্রকল্প নাকি?
হ্যাঁ, জয় মেজির প্রকল্প। হ্যাঁ,
এইভাবে দাঁড়বে, দুদিন তিন দিনের রাস্তা নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
দেখতে দেখতে সন্ধে হয়ে আসছে।
আমার ডার বাজাতে কোনো কাজ হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, 5:30 বাজছে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 5টার পর জঙ্গলে থাকা নিষেধ, তবু আমরা জঙ্গলে নেই, আমরা আছি নদীতে। আজকে রাত্রে মাছ ধরতে যাওয়ার কথা আছে, চিংড়ি মাছ। আচ্ছা রাত্রে তুমি যে মাছটা, চিংড়ি মাছটা ধরেছিলে সেটা কি এই জায়গাটাই? ওই যে সাপটা উঠলো এই জায়গাটাই? আচ্ছা আচ্ছা,
ওই হ্যাঁ আচ্ছা, বড় চটটা দেখো না
হ্যাঁ
ওই চর
সামনে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে কেন বেশি?
জায়গায় লোক কম যায়, আর এইখানটা সবসময় লোক জাল পায়, যেরকম আমরা বিকেলের টাইমে বালাম পাই বা রাত।
হ্যাঁ এখন তো কোনো লোকই নেই
তবে মাছটা গভীর লোকালয়ে কম হয়,
মাছ।
সবসময় লোকজন মারে, খাতে পেয়ে আর আসেই না।
ঢেউ খোঁজে না তো কেউ, কেন মায়া করে বাউ বাউরে, ভরসা করিলে এই ভব কান্দার হালটি ধরিয়ে
হ্যাঁ হ্যাঁ, আহা আহা আহা, ঠিক আছে, ভালো গান তো, সুর নেই কিন্তু গানটা তো ভালো।
ও বাবুতে
হ্যাঁ সুরটা লাগাতে হবে খালি।
ভরা ঢেউ বোঝে না তো কেউ।
ঠিক আছে চলো,
গানটা ব্যবহার করলাম মিলন।
ঠিক আছে।
তবে টান হবে কিন্তু।
টানছে তো,
আমরা দোনের কাছে অলরেডি চলে এসেছিলাম।
ধরে রাখবি, ধরে রাখ।
নদীর জল খুব শান্ত।
আমাদের দোন এবার তোলা শুরু হবে।
এবার দোন তোলার পালা।
আশা করি বড় মাছ পাওয়া যাবে।
দিদি মোটামুটি রেডি হয়ে গেছিল, তো সঙ্গে থেকো।
দিদি যখন উদ্বোধন করছে, আমি নতুন এটা এনেছি দোকান থেকে কিনে, এটা আমার খুব ইচ্ছে ছিল। আর তোমরা দেখো আকাশ কত সুন্দর, এই সন্ধে হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে, সুন্দর আকাশ। নৌকোতে আমরা আছি, জানি না ভাগ্যে কি আছে, তবে আশা করি ভালো মাছ পাবো, বড় মাছ পাবো। কারণ যে আশা না, এটা উঠবেই।
দিয়ে ফাঁকা জায়গায় কি আছে কেউ জানে না।
দাঁতন মাছ থাকতে পারে, বড় ভেটকি মাছও থাকতে পারে।
দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের দোনের কাছে চলে আসলাম। এবার কিন্তু দোনটা তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পাচ্ছি দোনে। দাদা ভাইরা কিন্তু দোনটা এনেছিল, দেখা যাক দাদা ভাইদের
এই দোন টেনেছে, দোন টেনেছে, দোন টেনেছে।
টেনেছে, চলো
কপাল। সামনে বসিতে মনে হয় নাকি না, ওই তো সামনে সামনে টেংরা মাছ,
আগে ভাগ্য এই ঠিক মাছ ধরেছে, কত
মাছ এসছে,
প্রথম চান্সে।
তোমরা দেখতে পারো দোনে মাছ এসছে। আবার এই দোনটা হ্যাঁ এই দোন ফেলতে হবে।
একেই বলে কপাল।
জড়িয়ে গেছে, পরে তুলছি আমি মাছটা আগে ছাড়িয়ে যাই।
হ্যাঁ মাছটা ছাড়িয়ে দাও।
কারণ এমন কোনোদিন হয় 150 বড়শি দোন ফেলে আমরা কিন্তু একটাও মাছ পাই না, কিন্তু দাদারা এই 18-20টা বড়শি ফেলার পরেই মাছ।
দাদা ভাই মান রেখেছে। ও সব বসে একটা মাছ অন্তত ধরেছে, বউনি ধরেছে।
এটা কি ট্যাংরা মাছ? ট্যাংরা,
হ্যাঁ হ্যাঁ, টাকরা ট্যাংরা।
এটা ডাকবে তো,
হ্যাঁ
হ্যাঁ ডাকছে,
ডাকবে। হ্যাঁ
এই যাচ্ছে।
এই ট্যাংরা ডাকবে, দেখলাম।
ওটা ওইভাবে থাকা পাখি
<laughs>
হ্যাঁ, আমি তো বলছিলাম একটু দোন ফেলতে ফেলতে আর কিছুই পাবো না।
আরেকটা আছে না?
না, জড়িয়ে
অবশ্যই সাইডে ফেলে রেখে যাবে।
হ্যাঁ,
ওই ডাকছে।
হ্যাঁ,
এই মাছ আছে, একটা মাছ আছে, একটা মাছ আছে, একটা মাছ আছে।
আর একটা মাছ বেঁধেছে, তোমরা দেখে নাও,
আমি বলছিলাম দিদি, আমার মন বলছে আরেকটা আছে।
দেখে নাও।
টেনেছে।
এই 18টা দোনে দেখো মাছ,
আর এটা দেখো, আর এর থেকে বড় মাছ আছে, আমার মন বলছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
আছে। আমি
মাছ আছে।
দেখে নাও, দেখে নাও, দেখে নাও দাদা,
বলেছিলাম এর থেকে একটু বড় হবে।
দেখে নাও আবার মাছ, মাছ উঠেছে।
আমি বুঝলাম না এইটুকু এক্ষুনি ফেলতে ফেলতে মাছ ধরলো কি করে?
কপাল ভালো,
আমরা 150 বসি ফেলে
আমরা কিন্তু বেশি সময় কিন্তু ওয়েট করিনি।
তাহলে তোমার বসি কিন্তু ফ্লপ না বিশ্ববিদ্যা, তোমার বসি কিন্তু ফ্লপ না।
হ্যাঁ,
তাহলে বিশ্বাস করলে তো দাদা ভাই আমাদের ভিডিও দেখে কিন্তু দাদারা এসছে,
না, একদম ভিডিওর মধ্যে পুরোপুরি সত্যতা রয়েছে।
না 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 না, আমি তো
আমরা নিজে এত কম বর্ষিতে আমরা এত অল্প সময়ের মধ্যে সফলতা হয়েছি।
কিন্তু আমরা 150 বসি ফেলেও কিন্তু মাছ।
দেখি আমার ভিডিওটা একটু শেষ করে দিই ওখানে বসে, যে আমি বলবো তাহলে
হ্যাঁ, তো রাফি থেকে মোটামুটি মাছ ধরা হয়ে গেছে, তোমরা দেখতে পারো। এই ট্যাংরা মাছ ডাকে, প্রচণ্ড ডাকে, এটাকে অ্যাকচুয়ালি ঘাগরা ট্যাংরা বলে।
রাত্রে এই ট্যাংরা ঝোল হবে।
দেখো ফাটাফাটি,
শীতকালে এই মাছটা।
শীতকালে না মাছ নাকি ডাকে। হ্যাঁ।